কাঁচপুরে একটা জায়গায় আসলাম, গঙ্গাপুর নাকি নাম, সেখানে জায়গা দেখতে আসছে। এখানে কিছু প্লটের জায়গা আছে, জায়গাটা অনেকগুলি অনেক বড় জায়গা, সেটা প্লট করে বিক্রি করতেছে। যে দেখা দেখতে পাচ্ছেন যে এল আকৃতি দেওয়া আছে খালি জায়গাটা, এই পাশে ওই পাশে সবগুলি যা আছে এদিকে সবগুলি প্লট করে বিক্রি করা হইতেছে। তো সিয়াম, সহজ ভাই, সারোয়ার ওরা দেখতেছে, আমি আছি পিছনে পিছনে। এখান থেকে দেখে জায়গাটা, খালি জায়গাটা। এখানে কত কাটা সিয়াম?
বারো কাটা, তিনটা, তিন চার, তিন তিরিকা, তিন চারে বারো, ছয় কাটা কিনতে পারবো, নয় কাটা কিনতে পারবো, তিন কাটা।
বারো কাটা, তিন চার বা তিনটা প্লট হবে, ছয় কাটা, তিন কাটা, নয় কাটা, যার যেটা মন চায় সেটা নেওয়া যায়। টোটাল বারো কাটা আছে প্লট, তিনটা প্লট করা হবে। বাউন্ডারি দেওয়া আছে, দাগ দেওয়া আছে, মাটি সুন্দর আছে, সয়েল টেস্ট করা আছে, রাস্তাটা একটু ভিতরে। তো আমরা আছি, দেখতেছি। বাসাটা তুমি ভালো করে দেখে নাও, ভিডিওতে কেমন আসতেছে জানি না, আমার কাছে ক্লিয়ার লাগতেছে। বারো কাটা জায়গা, টোটাল তিনটা প্লট করা আছে, ঠিক আছে। তিনটা প্লট আছে, তিন থেকে তিন চার বারো কাটা। যেই প্লটগুলির কথা বলতেছিলাম প্রথমে অনেকগুলো প্লটের কথা বলছি, এখনও কয়েকটা প্লট আছে, এগুলো অলরেডি বিক্রয় হয়ে গেছে। তো আমি যে স্থানটা দাঁড়িয়ে আছি এটা একটা রাস্তা, সোজা যে রাস্তাটা গেছে এই রাস্তাটা হচ্ছে আপনার প্লটের রাস্তা। এরপরেই হচ্ছে একটা মেইন রোড আছে। তো আমরা আস্তে আস্তে সেখানে যাচ্ছি, দেখতে থাকি, আরও কয়েকটা জায়গা দেখবো। আমরা অলরেডি দেখেছি চার পাঁচটা জায়গা, না আমরা কয়েকজনই আসছি জায়গা দেখার জন্য। যদি পছন্দ হয় আমরা তো নিব, আর কয়েকজনকে নেওয়ার জন্য সাজেস্ট করব। একটু কমের মধ্যে জায়গা কিনতে চাইলে আসলে একটু ভিতরে ঢুকতে হয়, না নিচে জায়গা এবং জমির জায়গা কিনতে হয়, মেন রোড থেকে অনেক ভিতরে আসতে হবে। আর যদি একটু দামে কিনতে চান তাহলে তো আপনার হাইওয়ে রোডের আশেপাশে কিনতে হবে। তো আমরা একটু কমের মধ্যে কিছু একটা জায়গা কিনতে চাচ্ছিলাম, তো এই জন্য চলে আসলাম কাঁচপুরের গঙ্গাপুর নামে একটা জায়গায়। আমি এর আগে আসিনি, আজকে প্রথম আসলাম। মোটামুটি আমরা যাই বলি না কেন, ভিতরে বলি ভিতরে বলি, কিন্তু জায়গা কিন্তু মোটা খালি থাকে না। দেখতেই পাচ্ছেন যে বাউন্ডারি করে কত বিশাল জায়গা কিন্তু তারা দখল করতেছে। জায়গা কেনার পর সবাই মোটামুটি বাউন্ডারি করতে, এই যে একটা জায়গা আছে পিলার দিয়ে তারা জায়গা দখল করে নিয়েছে। মোটামুটি কোনো জায়গা ফাঁকা নাই, সবাই জায়গা কিনে অলরেডি। ওই যে দেখতে পাচ্ছেন একটা দোতলা বাড়ি, টিন শেড বাড়ি, এভাবে যারা এই জায়গা কিনতেছে সবাই বাড়ি করতেছে। হয়তো গাড়ির যাতায়াতে একটু অসুবিধা, তেমন গাড়ি এখানে চলাফেরা হয় না, সম্ভবত একটু কষ্ট হয় যাতায়াতে। এই যে যে রোডটার কথা বললাম, একটু মেইন রোডের কথা বললাম, এই মেইন রোডটাই কাঁচা রোড, এখনো পাকা করা হয়নি, সোলিং করা হয়নি। তবে এই এই এলাকার লোক এই রাস্তা দিয়ে চলাফেরা করে, হয়তো যাতায়াত করতে কষ্ট হয়, মাটির রাস্তা বৃষ্টির দিনে কষ্ট হয়, অথবা গাড়ি ঘোড়া তেমন আসে না। কিন্তু এই এলাকার মানুষ অভ্যস্ত, এলাকায় যারা বসবাস করে তারা এলাকা অভ্যস্ত। তো এই জায়গায় কিন্তু অনেক বিল্ডিংও আছে দেখা যায়, টিনের ঘরের পাশাপাশি অনেক বিল্ডিং আছে। তো আমরা এদিকে জায়গা দেখতে আসছি, দেখি আর কয়েকটা জায়গা দেখবো সামনে।
এই যে আমরা যে রোডটা ধরে হেঁটে আসছিলাম এই এলাকার যে মেন রোড, মেন রোডটা কিন্তু সম্পূর্ণ কাঁচা রাস্তা। এই রাস্তাটার পাশে হাতের ডাইনে অথবা বামে আপনি যাওয়ার সম্ভব, উত্তর দিকে যাওয়ার পথে হচ্ছে আপনার হাতের বামে, আর দক্ষিণ দিকে যাওয়ার পথে হচ্ছে আপনার হাতের ডাইনে। রাস্তার পাশে একটা নালা জায়গা, একটা খা দেখতে পাচ্ছেন খালি জায়গা। এই খালি জায়গাটা বিক্রি করা হবে, এই জায়গাটা দেখাচ্ছে। তো রেটটা বলতেছি না, কারণ রেটটা পরে বলবো। দেখি আমাদেরকে রেটটা কত জানায়। নিচু জায়গা, অনেক খাল জায়গা। তবে ওই পাশে খাল জায়গা থেকে এই পাশে নামা জায়গাগুলো আমার কাছে অনেক ভালো লাগতেছে। এই পাশের জায়গাগুলো অনেক ভালো লাগে আমার কাছে, অনেক সুন্দর লাগতেছে। কিন্তু এইসব জায়গাগুলি আসলে উনি দেখাচ্ছে না, আসলে এগুলি বিক্রি হবে না সম্ভবত মনে হয়। আমার এই খাল টাইপের জায়গাটা, এই যে মেন রাস্তাটা দেখতেছেন, এই মেন রাস্তার আশেপাশে এই ডাইন পাশে হচ্ছে আপনার খাল, আর আর বাম পাশে হচ্ছে এরকম না জায়গা। এই জায়গাটাগুলো আমার খুব পছন্দ হয়েছিল। তো এইসব জায়গাগুলি বিক্রি হবে না সম্ভবত মনে হয়, এই জন্য তা দেখাচ্ছে না। সেই দেখেন দেখেন এই যে বিল্ডিং ঘর রয়েছে, সাথে টিনের ঘর রয়েছে। এখানে সুন্দর একটা বেতের বেত গাছের ঝাড়ও রয়েছে। গ্রামীণ একটা পরিবেশ আমার কাছে খুব ভালো লাগতেছে। হয়তো রাস্তা ভবিষ্যতে হয়ে যাবে, যে রাস্তাটা দেখতেছে অলরেডি এই রাস্তাটা প্রায় দশ ফিট বা বারো ফিটের মতো আছে। হয়তো সলিং করলে অথবা পাকা করলে রাস্তাটা মেন রোড হয়ে যাবে এটাই। তো আপাতত জায়গা কিনে রাখলে হয়তো ভবিষ্যতে কাজে লাগতে পারে। দেখা যাক না কতদিন কি পরে কি হয়। তো আমরা আপাতত আসছি দেখার জন্য, যদি পছন্দ হয় আর জায়গাটা বুকিং দিব। তবে আমি যে রোড থেকে দাঁড়িয়ে ভিডিও করেছিলাম আমার জানা ছিল না, তার থেকে দুই মিনিট হাঁটলেই এরকম পাকা রাস্তা, একবারে মেন রোডটা।